আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আধ্যাত্মিক ইসলাম চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ থেকে শুরু হচ্ছে আমাদের এক দীর্ঘ এবং পবিত্র সিরিজ, যা আপনাকে নিয়ে যাবে মারিফতের সবচেয়ে গোপন এবং অলৌকিক স্তরে। এটি শরীয়তের সীমাবদ্ধতাকে অতিক্রম করে তরিকতের পথ ধরে হাকিকতের দিকে এগিয়ে যাওয়ার যাত্রা। আপনারা জানতে চেয়েছেন, যুগে যুগে সেই সাধু, সুফি এবং আওলাদে রাসূলগণ কিভাবে অলৌকিক ক্ষমতার অধিকারী হতেন। এর মূল কারণ, তারা নিজেদের ভেতরের ঐশ্বরিক শক্তিকেন্দ্রগুলিকে জাগিয়ে তুলতেন। এই শক্তিকেন্দ্রগুলিকে হিন্দু শাস্ত্রে বলা হয় চক্র। তবে আপনারা জেনে রাখুন, sufibad এবং মারিফতের জগতেও এই রকমই ৭টি বিশেষ আধ্যাত্মিক স্তর বা লাতিফার ধারণা বিদ্যমান। যদিও তাদের নাম ও অবস্থান কিছুটা ভিন্ন হতে পারে, কিন্তু উদ্দেশ্য এক: আত্মাকে খোদার দিকে ঊর্ধ্বারোহণ করানো। মনে রাখবেন, এই আত্মিক সাধনা কোনো একটি ধর্মের সম্পত্তি নয়। ইসলামে যেমন লতিফা বা নফসের পরিশুদ্ধির কথা বলা হয়, তেমনি হিন্দু ধর্মে এই কেন্দ্রগুলিকে চক্র বলা হয়। বৌদ্ধ ধর্মে এই কেন্দ্রগুলি প্রজ্ঞা লাভের সঙ্গে সম্পর্কিত এবং খ্রিস্টান ধর্মেও ঈশ্বরের সাথে সংযোগকারী ৭টি ভিন্ন স্তরের কথা প্রতীকীভাবে আলোচনা করা হয়। মূলত সব ধর্মই আত্মার জাগরণ বা ফানাফির রাসূল হওয়ার পথকে দেখিয়েছে। আজকের পর্ব একে আমরা এই ৭টি কেন্দ্রের মধ্যে প্রথম দুটি কেন্দ্র এবং সেগুলিকে খোলার গোপন ধ্যান পদ্ধতি জানব। ১. অলৌকিক শক্তির উৎস, চক্র ও লতিফা। সাধকগণ বলেন, আমাদের ভেতরের এই ৭টি কেন্দ্র বা স্তর হল আল্লাহর নূরের উৎস। এই লতিফা বা চক্রের শুদ্ধিকরণই হল পীর মুর্শিদের নির্দেশিত তরিকতের প্রথম কাজ। sufibad এ এই কেন্দ্রগুলি হল নফসের পরিশুদ্ধির স্থান, আর হিন্দু শাস্ত্রে এদের নাম দেওয়া হয়েছে চক্র। আমরা আলোচনার সুবিধার জন্য চক্র নামটি ব্যবহার করব, কিন্তু আপনারা এটি সুফিদের লাতিফা হিসাবেই মনে রাখবেন। ২. প্রথম শক্তিকেন্দ্র, মূলাধার বা লাতিফাই নফস। আমাদের সাধনার ভিত্তি হল এই প্রথম কেন্দ্র। হিন্দু শাস্ত্রে এটি মূলাধার চক্র, মেরুদণ্ডের শেষ প্রান্তে অবস্থিত। sufibad এ এই অবস্থানকে লাতিফাই নফস বা নফসের কেন্দ্র বলা যায়। মারিফতের দৃষ্টিকোণ থেকে এটি আমাদের নফস ই আম্মারার অবস্থান, যা জাগতিক লোভ, ভয় এবং কামনা বাসনা দ্বারা তাড়িত। একজন সুফি সাধকের প্রথম কাজ হল এই নফসকে বশ করে স্থিরতা অর্জন করা। অলৌকিক ক্ষমতা লাভের জন্য স্থিরতা হল প্রথম শর্ত।
ধ্যান পদ্ধতি। একটি শান্ত স্থানে বসুন, মেরুদণ্ড সোজা রাখুন, গভীরভাবে শ্বাস নিন এবং ছাড়ুন। ধ্যানের সময় আপনার সমস্ত মনোযোগ মেরুদণ্ডের শেষ প্রান্তে কেন্দ্রীভূত করুন। ওই স্থানে গাঢ় কালো নফসের রং থেকে লাল শক্তির রঙের একটি তেজ কল্পনা করুন। জিকির। এই ধ্যানে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি মনে মনে এমনভাবে করতে হবে যেন প্রতিটি উচ্চারণে আপনার দেহের জাগতিক বন্ধন ছিন্ন হচ্ছে। এই জিকির মূলাধারকে জাগতিক ভয় থেকে মুক্তি দিয়ে সাধনায় অটল থাকার শক্তি দেয়। ধর্মের তুলনামূলক আলোচনা। ইসলাম, sufibad. এই নফসের স্তরকে পরিশুদ্ধ করে নফস ই আম্মারা থেকে নফস ই লাওয়ামার দিকে যাত্রা শুরু করা হয়। হিন্দু ধর্ম। এই মূলাধার চক্রটি জাগতিক স্থিতিশীলতা ও নিরাপত্তার প্রতীক। বৌদ্ধ ধর্ম। এই স্তরে জাগতিক আসক্তি, অ্যাটাচমেন্ট এবং ভয় দূর করার সাধনা করা হয়। খ্রিস্টান ধর্ম। ৭টি আত্মার উপহারের মধ্যে ভয়, ফিয়ার অফ গড, কে প্রথম স্তর হিসাবে বিবেচনা করা যেতে পারে, যেখানে জাগতিক ভয় ছেড়ে ঈশ্বরের প্রতি নির্ভরতা আসে। ৩. দ্বিতীয় শক্তিকেন্দ্র, স্বাধিষ্ঠান বা লতিফাই কল্ব। মূলাধার বা নফসের কেন্দ্রকে স্থির করার পর আমরা এগিয়ে যাব দ্বিতীয় কেন্দ্রে, যা নাভি দেশের ঠিক নিচে অবস্থিত। এটিকে হিন্দু শাস্ত্রে স্বাধিষ্ঠান চক্র বলা হয়। সুফিবাদে এর কিছুটা উপরে লতিফাই কল্ব, হৃদয়ের লতিফা বিদ্যমান, যা আবেগ ও প্রেমের কেন্দ্র। মারিফতের দৃষ্টিকোণ থেকে এই কেন্দ্রটি আমাদের আবেগ, আকাঙ্ক্ষা এবং সৃষ্টিশীলতার উৎস। এই চক্রকে শুদ্ধ না করতে পারলে আবেগগুলি মানুষকে সহজেই বিপথে নিয়ে যায়। একজন সুফি এই আবেগকে নিজের নিয়ন্ত্রণে এনে তাকে আল্লাহর প্রতি গভীর প্রেমে এশক এ রূপান্তর করেন। এটাই হল ফানাফির রাসূল হওয়ার পথে প্রেমের প্রথম পাঠ। ধর্মের তুলনামূলক আলোচনা। ইসলাম, sufibad. এই লতিফাই কালব হল আত্মার শুদ্ধতম স্থান, যা নফসের পরিশুদ্ধির পর আল্লাহর প্রেমের আলো গ্রহণ করে। হিন্দু ধর্ম। স্বাধিষ্ঠান চক্রটি সৃষ্টিশীলতা এবং আবেগের কেন্দ্র। বৌদ্ধ ধর্ম। এই স্তরে করুণা, কারুণা এবং মৈত্রী, লাভিং কাইন্ডনেসের মতো পবিত্র আবেগের বিকাশ ঘটে। খ্রিস্টান ধর্ম। এই স্তরের আলোচনা ঐশ্বরিক প্রেম, ডিভাইন লাভ এবং সৃষ্টির আনন্দের সঙ্গে সম্পর্কিত। পর্ব ১ সমাপ্ত।
স্ক্রিপ্টটি শেষ হল। পর্ব ২-এ আমরা নাভিচক্র, মণিপুর ও হৃদচক্র নিয়ে আলোচনা করব, যা পীর মুর্শিদের কাছে আত্মসমর্পণ এবং হকিকাত লাভের সঙ্গে সম্পর্কিত। পর্ব ২, অলৌকিক ক্ষমতা লাভের পথে আমাদের পবিত্র যাত্রার আজ দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা মূলাধার বা নফস এবং স্বাধিষ্ঠান বা কলব লতিফা বা চক্রের শুদ্ধিকরণ নিয়ে আলোচনা করেছি। যারা সেই ধাপগুলি সফলভাবে পার করতে পেরেছেন, আজ তারা প্রস্তুত আরও গভীরে প্রবেশ করার জন্য, যেখানে শক্তি এবং প্রেমের মিলন ঘটে। এই স্তরগুলি হল তরিকতের মধ্যম পর্যায়, যা আপনাকে হকিকতের একদম কাছাকাছি নিয়ে যাবে। মনে রাখবেন, এই পথ চলতে হলে একজন পীর মুর্শিদের দিক নির্দেশনা অপরিহার্য, কারণ এইখানে নফস আপনাকে নানা প্রলোভনে ফেলতে পারে। আজকের এই পর্বে আমরা সেই দুটি গুরুত্বপূর্ণ শক্তিকেন্দ্র নিয়ে আলোচনা করব, যা অলৌকিক ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটায় এবং যা আপনাকে ফানাফির রাসূল হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে দেবে। ১. তৃতীয় শক্তিকেন্দ্র, মণিপুর বা লতিফাই রুহ, the solar plexus বা রুহ লতিফা, শক্তি এবং আত্মবিশ্বাস। আমাদের তৃতীয় কেন্দ্রটি হল নাভি বা সোলার প্লেক্সাস অঞ্চলে অবস্থিত। হিন্দু শাস্ত্রে এটি মণিপুর চক্র নামে পরিচিত। sufibad এ এই স্থানেই লতিফাই রুহ বা আত্মার কেন্দ্র বিরাজ করে। মারিফতের দৃষ্টিকোণ থেকে রুহ বা আত্মা যখন শক্তি সঞ্চার করে, তখন সাধকের মধ্যে এক অসাধারণ আত্মবিশ্বাস এবং শক্তি জেগে ওঠে। এটি হল সেই কেন্দ্র যা কর্মের শক্তিকে নিয়ন্ত্রণ করে। এই কেন্দ্র শুদ্ধ না হলে সাধক অলসতা বা ভুল পথে ক্ষমতা ব্যবহারের চেষ্টা করতে পারে। গুরুত্ব এবং অলৌকিকতা। মণিপুর চক্র বা রুহের লতিফা খোলার মাধ্যমে সাধকের মধ্যে এমন এক মানসিক শক্তি তৈরি হয়, যার মাধ্যমে তিনি দূর থেকে পরিবেশ বা পরিস্থিতিকে প্রভাবিত করতে পারেন। এটি অলৌকিকতার এক প্রধান প্রকাশ। ধ্যান পদ্ধতি, তারিকাত। শান্ত হয়ে বসুন। আপনার সমস্ত মনোযোগ নাভিকেন্দ্রের ঠিক ওপরে মণিপুর বা রুহের লতিফাতে কেন্দ্রীভূত করুন। ওই স্থানে উজ্জ্বল হলুদ বা সোনালি রঙের আলো কল্পনা করুন। জিকির। এই ধ্যানে আপনাকে ইয়া কাদিরু জিকিরটি করতে হবে। এটি আপনাকে অলসতা থেকে মুক্তি দিয়ে আত্মাকে আল্লাহর শক্তিতে বলিয়ান করবে। কল্পনা করুন, সোনালি আলো আপনার ভেতরের সমস্ত দুর্বলতা দূর করে আপনাকে অপ্রতিরোধ্য আত্মবিশ্বাস এবং শক্তি দিচ্ছে। ধর্মের তুলনামূলক আলোচনা। ইসলাম বা sufibad. লতিফাই রুহ হল সেই কেন্দ্র যা দ্বারা নফস পরিশুদ্ধ হওয়ার পর আল্লাহর নির্দেশের দিকে ধাবিত হয়। এটি হল আধ্যাত্মিক শক্তি বা স্পিরিচুয়াল পাওয়ারের উৎস।
হিন্দু ধর্ম। মণিপুর চক্রকে মণিগুলোর শহর বলা হয়। এটি ব্যক্তিগত ক্ষমতা বা ইচ্ছাশক্তির কেন্দ্র। বৌদ্ধ ধর্ম। এই স্তরে সঠিক চেষ্টা বা একাগ্রতার মাধ্যমে মনের শক্তিকে নিয়ন্ত্রণ করা হয়। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মে হোলি স্পিরিটের শক্তির দ্বারা পরিচালিত হওয়ার ধারণা এই মণিপুর বা রুহের শক্তির সঙ্গে তুলনীয়। ২. চতুর্থ শক্তিকেন্দ্র, অনহত বা লাতিফাই শরীর, the heart বা সির লতিফা, প্রেম এবং হকিকাত। এর পরের স্তরটি হল সবচেয়ে গুরুত্বপূর্ণ, হৃদয় কেন্দ্র। হিন্দু শাস্ত্রে এটি অনহত চক্র নামে পরিচিত। সুফিবাদে এই স্থানেই লতিফাই সির বা গোপন রহস্যের লতিফা বিদ্যমান। মারিফতের দৃষ্টিকোণ থেকে এই কেন্দ্রটি হল প্রেম বা এশকের কেন্দ্র। একজন সাধক এই স্তরে এসে নফস ও রুহের শক্তিকে আল্লাহর প্রেমে উৎসর্গ করেন। এই স্তরই হাকিকাতের দরজা খুলে দেয়, যেখানে মানুষ আল্লাহর গোপন রহস্য উপলব্ধি করতে শুরু করে। এটি হল পীর মুর্শিদের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের কেন্দ্র। গুরুত্ব এবং অলৌকিকতা। অনহত চক্র বা সিরের লতিফা খোলার মাধ্যমে সাধক আল আল্লামুল গাইব বা অদৃশ্য জগতের জ্ঞান বা মানুষের মনের কথা জানার অলৌকিক ক্ষমতা লাভ করেন। কারণ এই স্তরটি হল আল্লাহ ও বান্দার মাঝে সরাসরি সংযোগের কেন্দ্র। ধ্যান পদ্ধতি, তরিকাত। আপনার সমস্ত মনোযোগ হৃদয়ের মাঝখানে অনহত বা সির লতিফাতে কেন্দ্রীভূত করুন। ওই স্থানে সবুজ রঙের এক স্নিগ্ধ জ্যোতি কল্পনা করুন। এই সবুজ রং হল আল্লাহর রহমত এবং প্রকৃতির প্রেমের প্রতীক। জিকির। এই ধ্যানে আপনাকে ইয়া মুহিয়ু বা আল্লাহু জিকিরটি প্রেমের সাথে করতে হবে। এটি এমনভাবে করতে হবে যেন আপনার কলব বা সির আল্লাহর প্রেমে গলে যাচ্ছে। এই প্রেমই আপনাকে ফানাফির রাসূল এবং অবশেষে ফানাফিল্লার দিকে নিয়ে যাবে। ধর্মের তুলনামূলক আলোচনা। ইসলাম বা sufibad. লতিফাই সির হল সেই গোপন কেন্দ্র যেখানে বান্দা আল্লাহর গোপন রহস্য উপলব্ধি করে। এটি হল কালবের আলো, যা হকিকাতের জ্ঞান দেয়। হিন্দু ধর্ম। অনহত চক্র হল নিঃশর্ত প্রেম, সহানুভূতি এবং আধ্যাত্মিক যোগাযোগের কেন্দ্র। বৌদ্ধ ধর্ম। এই স্তরে করুণা বা মৈত্রীর চূড়ান্ত বিকাশ ঘটে, যা বোধি বা বোধিলাভের দিকে নিয়ে যায়। খ্রিস্টান ধর্ম। বাইবেলে হৃদয়ের শুদ্ধির মাধ্যমে ঈশ্বরকে দেখার কথা বলা হয়েছে, "Blessed are the pure in heart, for they shall see God", যা সের লতিফার শুদ্ধির মাধ্যমেই সম্ভব। পর্ব ২ সমাপ্ত।
পর্ব ৩-এ আমরা কণ্ঠচক্র বা বিশুদ্ধি এবং তৃতীয় নয়ন বা আজ্ঞা নিয়ে আলোচনা করব, যা আওলাদে রাসুলের আনুগত্য এবং ফানাফি রাসুলের পথে জ্ঞান লাভের সাথে সম্পর্কিত।
পর্ব ৩, অলৌকিক শক্তি অর্জনের পথে যারা পর্ব ১ এবং পর্ব ২-এর সাধনাগুলি সফলভাবে সম্পূর্ণ করেছেন, তাদের জন্য আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্তরগুলি হল তরিকতের সেই গোপন দরজা যা সরাসরি হাকিকতের দিকে উন্মুক্ত। এইখানে সামান্য ভুল পথিকের আত্মাকে ধ্বংস করে দিতে পারে। তাই এই স্তরে পীর মুর্শিদের প্রতিটি নির্দেশ পালন করা একনিষ্ঠভাবে জরুরি। আজ আমরা জানব সেই দুটি চক্র বা লতিফা সম্পর্কে, যা আধ্যাত্মিক জ্ঞান, যোগাযোগ এবং আওলাদে রাসিলের আনুগত্যকে নিশ্চিত করে। এই জ্ঞানই সাধককে ফানাফির রাসুল এবং ফানাফিল্লার চূড়ান্ত স্তরে পৌঁছানোর জন্য প্রস্তুত করে। ১. পঞ্চম শক্তিকেন্দ্র, বিশুদ্ধি বা লতিফাই খাফি, the throat বা খাফি লতিফা, যোগাযোগ ও সত্যের প্রকাশ। আমাদের পঞ্চম কেন্দ্রটি হল কণ্ঠনালী বা গলার কাছে অবস্থিত। হিন্দু শাস্ত্রে এটি বিশুদ্ধি চক্র নামে পরিচিত, যা শুদ্ধিকরণ এবং যোগাযোগের কেন্দ্র। sufibad এ এই স্থানেই লতিফাই খাফি, অর্থাৎ গোপন রহস্যের লতিফা বিদ্যমান, যা আধ্যাত্মিক যোগাযোগ এবং উপলব্ধির সাথে সম্পর্কিত। মারিফাতের দৃষ্টিকোণ থেকে এই কেন্দ্রটি হল সত্য প্রকাশ এবং আল্লাহর নির্দেশের কথা বলার কেন্দ্র। সাধকের জন্য সত্য উপলব্ধি করা এবং নির্ভয়ে তা প্রকাশ করার ক্ষমতা এই লতিফা থেকে আসে। এই কেন্দ্র শুদ্ধ না হলে সাধক সত্য গোপন রাখেন বা বিভ্রান্তিকর কথা বলেন। এই স্তরেই সাধক বুঝতে পারেন যে আওলাদের রাসুলের আনুগত্যই হল মুক্তির চাবিকাঠি। গুরুত্ব ও অলৌকিকতা। বিশুদ্ধি চক্র বা খাফিয়ের লতিফা খোলার মাধ্যমে সাধক ইলমে লাদুনি অর্থাৎ ঐশ্বরিক জ্ঞান লাভ করতে পারেন। তাদের উচ্চারিত প্রতিটি কথা সত্যে পরিণত হওয়ার অলৌকিক শক্তি ধারণ করে। এটি হল দূরবর্তী আধ্যাত্মিক জগতের সাথে যোগাযোগের ক্ষমতা। ধ্যান পদ্ধতি বা তরিকত। শান্ত হয়ে বসুন, আপনার সমস্ত মনোযোগ গলার কেন্দ্রে বিশুদ্ধি বা খাফি লতিফাতে কেন্দ্রীভূত করুন। ওই স্থানে আকাশী নীল রঙের এক স্নিগ্ধ আলো কল্পনা করুন। জিকির। এই ধ্যানে আপনাকে ইয়া ওয়াহাবু জিকিরটি করতে হবে। এটি আপনাকে ঐশ্বরিক জ্ঞান লাভ করতে এবং সত্য কথা বলার সাহস যোগাবে। কল্পনা করুন, নীল আলো আপনার কণ্ঠনালীকে পরিশুদ্ধ করছে, যাতে আপনি কেবল আল্লাহর সত্য কথাই বলতে পারেন।
ধর্মের তুলনামূলক আলোচনা। ১. ইসলাম। সুফিবাদী লতিফাই খাফি হল সেই গোপন কেন্দ্র যা সাধককে সরাসরি আধ্যাত্মিক জ্ঞান এবং ফানাফির রাসুলের পথে নির্দেশ দেয়। ২. হিন্দু ধর্ম। বিশুদ্ধিচক্র হল আত্মপ্রকাশ বা সেলফ এক্সপ্রেশন এবং বিশুদ্ধ যোগাযোগের কেন্দ্র। ৩. বৌদ্ধ ধর্ম। এই স্তরে সঠিক বাক্য বা রাইট স্পিচ এবং নীরবতার গুরুত্বের মাধ্যমে সত্য উপলব্ধি করা হয়। ৪. খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান আধ্যাত্মিকতায় ওয়ার্ড অফ গড বা ঈশ্বরের বাণীর মাধ্যমে সত্য প্রকাশ ও আধ্যাত্মিক বাণী প্রচারের ধারণা এই কণ্ঠকেন্দ্রের শক্তির সঙ্গে তুলনীয়। ২. ষষ্ঠ শক্তি কেন্দ্র, আজ্ঞা বা লতিফাই আকফা, the third eye বা আকফা লাতিফা, ঐশ্বরিক দৃষ্টি এবং ফানাফির রাসুল। এর পরের স্তরটি হল আধ্যাত্মিকতার সর্বোচ্চ স্তরগুলির মধ্যে অন্যতম, তৃতীয় নয়ন। হিন্দুশাস্ত্রে এটি আজ্ঞাচক্র নামে পরিচিত। সুফিবাদের কাছাকাছি স্থানে লতিফাই আকফা, অর্থাৎ অতি গোপন রহস্যের লতিফা বিদ্যমান। এটি কপাল বা ভ্রুদ্বয়ের মাঝখানে অবস্থিত। মারিফাতের দৃষ্টিকোণ থেকে এই কেন্দ্রটি হল অন্তর্দৃষ্টি বা ইনসাইট এবং ঐশ্বরিক জ্ঞানলাভের কেন্দ্র। এইখানে কোনো জাগতিক দ্বিধা কাজ করে না। এই কেন্দ্র খোলার মাধ্যমেই সাধক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে এমনভাবে হৃদয়ে ধারণ করেন যেন তিনি নিজেই রাসূলের সত্তায় বিলীন হয়ে যাচ্ছেন। এটাই হল ফানাফির রাসূলের চূড়ান্ত উপলব্ধি। গুরুত্ব ও অলৌকিকতা। আজ্ঞাচক্র বা আকফায়ের লতিফা খোলার মাধ্যমে সাধক দূরদৃষ্টি, ক্লিয়ার ভয়েন্স, ভবিষ্যতের জ্ঞান এবং ইলহাম লাভের অলৌকিক ক্ষমতা পান। এটাই সাধককে সাধারণ দৃষ্টির বাইরে গিয়ে হকিকতের দৃশ্য দেখায়। ধ্যান পদ্ধতি বা তরিকত। শান্তভাবে চোখ বন্ধ করে বসুন। এবার আপনার সমস্ত মনোযোগ ভ্রুদ্বয়ের মাঝখানে আজ্ঞা বা আকফা লতিফাতে কেন্দ্রীভূত করুন। ওই স্থানে গাঢ় নীল বা বেগুনি রঙের এক উজ্জ্বল চোখ কল্পনা করুন। জিকির। এই ধ্যানে আপনাকে আল্লাহু নূর অর্থাৎ আল্লাহ আলো জিকিরটি করতে হবে। এই জিকির দ্বারা সমস্ত ভেতরের অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। কল্পনা করুন, বেগুনি আলো আপনার ভেতরের দৃষ্টিকে খুলে দিচ্ছে, যা আপনাকে রাসূলের নূরের সঙ্গে সংযুক্ত করছে। এটাই ফানাফির রাসূলের পথে চূড়ান্ত ধাপ। ধর্মের তুলনামূলক আলোচনা। ১. ইসলাম। সুফিবাদে লতিফাই আকফা হল সেই অতি গোপন কেন্দ্র যা দ্বারা বান্দা রাসূলের নূরের সঙ্গে একাত্মতা লাভ করে, অর্থাৎ ফানাফির রাসূল। এটি সরাসরি ঐশ্বরিক জ্ঞানের প্রবেশপথ। ২. হিন্দু ধর্ম। আজ্ঞাচক্র হল অন্তর্দৃষ্টি, প্রজ্ঞা এবং জ্ঞানের কেন্দ্র, যা পার্থিব জ্ঞানকে অতিক্রম করে।
৩. বৌদ্ধ ধর্ম। এই স্তরে নির্বাণ বা বোধিলাভের জন্য প্রজ্ঞা বা উইজডমের চূড়ান্ত বিকাশ ঘটে। ৪. খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান আধ্যাত্মিকতায় ভিশন বা ঐশ্বরিক দৃষ্টিলাভের ধারণা এই তৃতীয় নয়নের উন্মোচনের সাথে প্রতীকীভাবে তুলনীয়। পর্ব ৩ সমাপ্ত। স্ক্রিপ্টটি শেষ হল। পর্ব ৪-এ আমরা সর্বোচ্চ কেন্দ্র সহস্রার বা সহস্র দল এবং লতিফাই সুলতান নিয়ে আলোচনা করব, যা ফানাফিল্লা এবং চূড়ান্ত অলৌকিকতা অর্জনের সাথে সম্পর্কিত।
পর্ব ৪। এইটি হল আমাদের অলৌকিক ক্ষমতা লাভের যাত্রার চূড়ান্ত পর্যায়। যারা পর্ব ১, ২ এবং ৩-এর কঠিন সাধনাগুলি পেরিয়ে এসেছেন, যারা নিজেদের নফস, কলব, রুহ, সির, খফি এবং আকফাকে আল্লাহর নূরের আলোয় আলোকিত করতে পেরেছেন, আজ তারা প্রস্তুত এই পথের শেষ দুটি ধাপ অতিক্রম করার জন্য। আপনারা এখন এমন এক স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে ফানাফির রসুল এর পূর্ণতা আসে এবং শুরু হয় ফানাফিল্লার দিকে চূড়ান্ত যাত্রা। এই স্তরে সামান্যতম অহংকারও মানুষকে ধ্বংস করে দিতে পারে, কারণ অহংকার পতনের মূল। আজ আমরা সেই দুটি সর্বোচ্চ শক্তি কেন্দ্র নিয়ে আলোচনা করব, যা আপনাকে মহাবিশ্বের জ্ঞান এবং আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগের অলৌকিক ক্ষমতা দান করবে। ১. সপ্তম শক্তি কেন্দ্র, সহস্র বা সহস্রার বা লতিফাই সুলতান। আমাদের সর্বোচ্চ এবং সপ্তম কেন্দ্রটি হল মাথার তালুতে বা ব্রহ্মরন্ধ্রে অবস্থিত। হিন্দু শাস্ত্রে এটি সহস্র চক্র নামে পরিচিত, যার অর্থ হাজার পাপড়ির পদ্ম। sufibad এ এর সর্বোচ্চ স্তরকে লতিফাই সুলতান বা রাজকীয় রহস্যের লতিফা বা লতিফাই আনা বলা হয়। মারিফতের দৃষ্টিকোণ থেকে এই কেন্দ্রটি হল খোদার সঙ্গে বান্দার চূড়ান্ত সংযোগের স্থান। সমস্ত জাগতিক ও আধ্যাত্মিক জ্ঞান এই কেন্দ্রেই একত্রিত হয়। এই লাতিফা খোলার মাধ্যমেই সাধক নিজেকে বিশ্ব ব্রহ্মাণ্ডের অংশ হিসেবে অনুভব করেন এবং বুঝতে পারেন এই জগতে তার কোনো অহংকার করার স্থান নেই। অহংকার পতনের মূল। এই জ্ঞানই সাধককে বিনয়ী করে। গুরুত্ব ও অলৌকিকতা। সহস্র চক্র বা সুলতানের লতিফা খোলার মাধ্যমে সাধক অসীম জ্ঞান, সর্বজনীন চেতনা এবং নিজের আত্মার প্রকৃত সত্তা উপলব্ধি করার অলৌকিক ক্ষমতা লাভ করেন। এই স্তরে সাধকের জন্য অতীত, বর্তমান বা ভবিষ্যৎ বলে কিছু থাকে না। ধ্যান পদ্ধতি বা তরিকাত। শান্ত হয়ে বসুন। আপনার সমস্ত মনোযোগ মাথার তালুতে সহস্রার বা সুলতান লাতিফাতে কেন্দ্রীভূত করুন। ওই স্থানে শ্বেতশুভ্র বা স্বর্ণালী আলোর এক ঝর্ণা কল্পনা করুন। এই আলো মহাবিশ্ব থেকে এসে আপনার ভেতরে প্রবেশ করছে।
জিকির। এই ধ্যানে আপনাকে আল হক বা কেবলই আহাদ জিকিরটি করতে হবে। এটি আপনাকে জাগতিক চেতনা থেকে মুক্তি দিয়ে সরাসরি খোদার চেতনার সঙ্গে একাত্ম করবে। এই ধ্যানই ফানাফিল্লার চূড়ান্ত দরজা। ধর্মের তুলনামূলক আলোচনা। ইসলাম, sufibad. লতিফাই সুলতান বা লতিফাই আনা হল সেই সর্বোচ্চ কেন্দ্র যেখানে বান্দা আল্লাহর নূরে বিলীন হয়ে যায়, ফানাফিল্লা। এটি হল ইলম এ লাদুনি লাভের পূর্ণতা। হিন্দু ধর্ম। সহস্র চক্র হল চূড়ান্ত মোক্ষ, মুক্তি এবং ঈশ্বরের সঙ্গে মিলন বা যোগ এর কেন্দ্র। বৌদ্ধ ধর্ম। এই স্তরে চিত্তশুদ্ধি হয়ে নির্বাণ বা পরম জ্ঞান লাভ হয়। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান আধ্যাত্মিকতায় ইউনিয়ন উইথ গড বা ঈশ্বরের সঙ্গে আত্মার চূড়ান্ত মিলন এবং পবিত্র আত্মার জ্ঞান সহস্রার শক্তির সঙ্গে প্রতীকীভাবে তুলনীয়। ২. লতিফাই কুরআন বা দেহচক্রের ঐক্য, দি অল এনকম্পাসিং লতিফা। সুফি সাধকগণ এই ৭টি লতিফার বাইরেও একটি অষ্টম বা সমন্বিত লতিফার কথা বলেন, যাকে লতিফাই কুরআন বা লতিফাই জামিয়া বলা যেতে পারে। এটি হল সমস্ত চক্রের সম্মিলিত শক্তি। মারিফতের দৃষ্টিকোণ থেকে যখন একজন সাধক সমস্ত চক্র বা লতিফাকে জাগিয়ে তুলতে সক্ষম হন, তখন তার দেহের প্রতিটি অংশ আল্লাহর নূরে আলোকিত হয়ে ওঠে। এই অবস্থাতেই সাধক পূর্ণ ফানাফিল্লার স্তরে পৌঁছান। এই স্তর হল সেই অলৌকিক ক্ষমতার উৎস যেখানে সাধকের প্রতিটি কথা ও কর্ম আল্লাহর ইচ্ছার প্রতিফলন হয়। এই চূড়ান্ত সাধনার জন্য আপনাকে দিনের মধ্যে দায়েমি নামাজে লীন থাকতে হবে। আপনারা অনেকেই শুনেছেন দায়েমি নামাজই হল মূল নামাজ। শরীয়তের আনুষ্ঠানিক নামাজের পাশাপাশি একজন সাধক যখন সমস্ত চক্র বা লতিফাকে আল্লাহু জিকিরের মাধ্যমে জাগিয়ে তোলেন, তখন তার শ্বাস প্রশ্বাস, তার ঘুম, তার চিন্তা সবই খোদার ধ্যানে পরিণত হয়। এটাই হল দাইমী নামাজ, যা ২৪ ঘণ্টাই চলতে থাকে। এই সাধনাই হল সর্বোচ্চ অলৌকিক ক্ষমতা লাভের পথ। মনে রাখবেন, এই স্তরগুলির সাধনা তখনই সফল হবে যখন আপনি আপনার পীর মুর্শিদের প্রতি সম্পূর্ণ আস্থা রাখবেন এবং আপনার ভেতরের সামান্যতম অহংকার দূর করবেন। পর্ব ৪ সমাপ্ত। স্ক্রিপ্টটি শেষ হল। পর্ব ৫ হবে এই সম্পূর্ণ সিরিজের একটি উপসংহার, যেখানে সমস্ত জ্ঞান সংক্ষেপে একত্রিত করে অলৌকিক ক্ষমতা অর্জনের চূড়ান্ত পথে আলোকপাত করা হবে।